প্রথম অবতারে আমরা চতুর্সন ভগবানের দর্শন করব, তারপরে নারদ, তারপর বরাহ ভগবান, তারপরে মৎস্য ভগবান, তারপরে যজ্ঞ ভগবান, তারপর নরনারায়ণ ভগবান এবং তারপর কপিল ভগবান, তারপর দত্তাত্রেয় ভগবান, তারপরে হয়বীর্য ভগবান, তারপরে হংস ভগবান, তারপরে ঋষভদেব ভগবান, তারপরে পৃথু, তারপরে আমরা দর্শন করব পৃশ্নিগর্ভ, তারপর নৃসিংহদেব, তারপরে কূর্ম ভগবান, তারপর ধন্বন্তরী ভগবান, তারপর মোহিনী ভগবান এবং তারপর বামন ভগবান, তারপর আমরা দর্শন করব পরশুরাম ভগবান এবং পরশুরাম ভগবানের পরে আমরা দর্শন করব শ্রী রামচন্দ্র ভগবান এবং রামচন্দ্র ভগবানের পরে বেদব্যাস ভগবান, তারপর আমরা দর্শন করব বলরাম, তারপর আমরা দর্শন করব শ্রীকৃষ্ণ ভগবানকে এবং তারপর আমরা বুদ্ধ ভগবানকে আমরা দর্শন করব, তারপর কল্কিদেব এবং কল্কিদেবের পরে আমরা দর্শন করব শ্রীমন নিত্যানন্দ প্রভু এবং কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। এবং আপনারা সকলে দর্শন করলেন ভগবানের চব্বিশ অবতারের চব্বিশ রূপ, চব্বিশ।